আসসালামু আলাইকুম, আপনাদেরকে ই পাসপোর্টের আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব ই পাসপোর্ট করতে কি কি কাগজপত্র লাগবে এবং কি কি প্রসেস রয়েছে। আশা করি আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে আপনার ই পাসপোর্ট documents নিয়ে আপনার কোনো প্রবলেম থাকবে না। ওকে, আমরা মূল প্রসেসটিতে চলে যাই। যেমন ই পাসপোর্ট আবেদন করার মূল প্রসেস হচ্ছে, আপনি যখন অনলাইনে আবেদন করবেন, ফার্স্ট অফ অল আপনাকে আপনার আবেদনপত্রের প্রিন্ট কপি আপনাকে সংগ্রহ করতে হবে, যেটা আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে বা আপনি নিজে অনলাইনে আবেদন করতে পারবেন। তিন পাতার আবেদনপত্রের প্রিন্ট কপি এটি সংগ্রহ করবেন। তারপর আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপি, অর্থাৎ আপনি যখন আবেদনটি সাবমিট করবেন একটি প্রিন্ট সামারি থাকবে, সেটি আপনি সংগ্রহ করবেন। এক্ষেত্রে যদি আপনার অ্যাপয়েন্টমেন্ট থাকে, প্রযোজ্য ক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্ট সহ আপনাকে আপনার আবেদনপত্রের সারাংশের প্রিন্ট কপিটি সংগ্রহ করতে হবে। তারপর আপনার পেমেন্ট স্লিপ, অর্থাৎ আপনার ই পাসপোর্টের যে ফি আপনি পরিশোধ করবেন বা আপনি যদি ব্যাংকে পরিশোধ করেন সেক্ষেত্রে আপনাকে চালান কপি দিবে। এছাড়া আপনি অনলাইনে এই চালানের মাধ্যমে যদি আপনার পাসপোর্টের ফি পরিশোধ করেন তাহলে আপনার আর এই চালান কপিটি আপনি সংগ্রহ করবেন। ওকে, তারপর হচ্ছে আপনাকে যেটি করতে হবে, শনাক্তকরণ নথির কপি, অর্থাৎ যাদের জাতীয় পরিচয়পত্র থাকবে সেক্ষেত্রে আপনারা জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করতে পারবেন এবং আপনার যদি পিতামাতার এনআইডি কার্ড থাকে তাহলে পিতামাতার এনআইডি কার্ড সাথে সংযুক্ত করবেন। এবং একটি বিষয় ইনক্লুড করি, যাদের জাতীয় পরিচয়পত্র নেই, যদি জন্ম নিবন্ধন থাকে এবং আপনার বয়স যদি আঠারো বছরের নিচে হয় তাহলে আপনি জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন। তবে আপনার পিতামাতার এনআইডি কার্ড বাধ্যতামূলক লাগবে। তবে যাদের বয়স আঠারো থেকে বিশ বছর তাদের জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করতে পারবেন এবং সাথে আপনার পিতামাতার এনআইডি কার্ড সংযুক্ত করতে হবে। তবে আরেকটি কথা হচ্ছে, যাদের জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করবেন ই পাসপোর্টের জন্য, আপনাদের জন্ম নিবন্ধনটি বাংলা ইংরেজি অনলাইনকৃত হতে হবে। আপনার যদি আগে কোনো পাসপোর্ট থেকে থাকে এবং সেটি যদি আপনার এমআরপি পাসপোর্ট হয় তাহলে সেক্ষেত্রে আপনার পূর্ববর্তী পাসপোর্টের মেইন কপিটি প্রয়োজন হবে। এবং যাদের একটি পুরাতন হাতে লেখা পাসপোর্ট রয়েছে সেক্ষেত্রে আপনার যদি পাসপোর্টটি হাতে না থাকে এবং সেটি যদি হাতে লেখা হয় তাহলে কোনো প্রবলেম নেই, এটি আপনি ভুলে গেলেও চলবে। তবে যেটা হচ্ছে, যদি এমআরপি পাসপোর্ট হয় এবং সেটা যদি আপনার আর ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি পাসপোর্ট করে থাকেন তাহলে অবশ্যই আপনার পূর্বের এমআরপি পাসপোর্টটি প্রয়োজন হবে। এ হচ্ছে পাসপোর্টের বিষয়টি, যারা পাসপোর্ট নবায়ন করবেন। ওকে, তারপর হচ্ছে সরকারি চাকরিজীবীদের জিও অথবা এনওসি, এবং এক্ষেত্রে একটি মিসম্যাচ অনেকে করেন বা একটি প্রবলেম ক্রিয়েট করেন, সেটা হচ্ছে যারা প্রাইভেট সার্ভিস হোল্ডার রয়েছেন, প্রাইভেট জব করেন, আপনারা অনেকে মনে করেন যে আপনাদের পাসপোর্ট করতে গেলে আপনাদের এনওসি প্রয়োজন হবে এবং এনওসি হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট, এটা শুধুমাত্র যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য। এবং যারা প্রাইভেট সার্ভিস হোল্ডার রয়েছেন আপনারা এই ক্ষেত্রে আপনাদের যে আইডি কার্ড রয়েছে আপনারা আইডি কার্ডটি দিয়ে আপনারা পাসপোর্ট করতে পারবেন। ওকে, আশা করি আপনাদের এই বিষয়টি ক্লিয়ার।
তারপর একটু আগে একটি বিষয় আমি ইনক্লুড করেছিলাম যে যাদের বয়স আঠারো বছরের নিচে তারা তাদের জন্ম নিবন্ধন দিয়ে অনলাইন করতে পারবেন ই পাসপোর্টের জন্য, এবং আপনার জন্ম নিবন্ধনটি বাংলা ইংরেজি হতে হবে এবং সেক্ষেত্রে অবশ্যই আপনার পিতামাতার এনআইডি কার্ড প্রয়োজন হবে। ওকে, তারপর হচ্ছে যাদের বয়স ছয় বছরের নিম্নে সেক্ষেত্রে তাদের একটি থ্রি ইয়ার সাইজের ছবি প্রয়োজন হবে এবং ছবিটি হবে ল্যাব প্রিন্ট এবং গ্রে ব্যাকগ্রাউন্ডের। এটি শুধুমাত্র যাদের বয়স ছয় বছরের নিম্নে তাদের ক্ষেত্রে এই ফটোটি প্রয়োজন হবে। তারপর হচ্ছে যারা বিবাহিত সেক্ষেত্রে আপনাদের নিকানামা অথবা কাবিননামার প্রয়োজন হতে পারে। আপনি যখন আপনার ই পাসপোর্টের ডকুমেন্টসগুলো পাসপোর্ট অফিসে সাবমিট করতে যাবেন, দেন আপনার ডকুমেন্টসগুলো ভেরিফাই করার ক্ষেত্রে তারা আপনার বিবাহের নিকানামা বা কাবিননামা ডকুমেন্টসটি চেতে পারে। সেক্ষেত্রে আপনি আপনার নিকানামা বা কাবিননামার ডকুমেন্টসটি সাথে রাখবেন। তারপর হচ্ছে যাদের ইতিপূর্বে একটি পাসপোর্ট ছিল এবং সেই পাসপোর্টের ঠিকানা প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম দিয়েছিলেন, সেক্ষেত্রে আপনি এখন বর্তমান অন্য একটি ঠিকানায় বসবাস করছেন এবং আপনি নতুন করে পাসপোর্ট করতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনার প্রেজেন্ট অ্যাড্রেসটি যখন আপনি চেঞ্জ করবেন সেক্ষেত্রে আপনার আর বিদ্যুৎ বিলের কপি অথবা আপনার টেলিফোন বিলের একটি কপি প্রয়োজন হতে পারে। এটি শুধুমাত্র যাদের পূর্বে একটি পাসপোর্ট ছিল এবং আগের পাসপোর্টের ঠিকানা অন্য জায়গার ছিল এবং বর্তমানে আপনি অন্য ঠিকানায় আপনি পাসপোর্টটি করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলের কপি অথবা টেলিফোন বিলের কপি প্রয়োজন হতে পারে। তারপর ই পাসপোর্টের ফিটি নিয়ে একটু আলোচনা করি। যেমন e passport fees for inside Bangladesh including fifteen percent V A T. যেমন e passport with forty eight pages and validity five years, অর্থাৎ যারা পাঁচ বছরের জন্য আটচল্লিশ পেজের পাসপোর্ট করতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার রেগুলার ডেলিভারির জন্য হচ্ছে চার হাজার পঁচিশ টাকা আপনাকে ফি ব্যাংক ড্রাফট করতে হবে বা এই চালানোর মাধ্যমে আপনাকে পেমেন্ট করতে হবে, যেটা হচ্ছে আপনার একুশ কর্মদিবসে এটি ডেলিভারি দেয়। তারপর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি, এটা হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, আপনার হচ্ছে যে চোদ্দো অথবা পনেরো কর্মদিবসে এটি ডেলিভারি দিয়ে থাকেন। দেন হচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি আটচল্লিশ পেজের পাঁচ বছর মেয়াদে যেটা, সেটা হচ্ছে আট হাজার ছয়শত পঁচিশ টাকা, যেটা হচ্ছে তিন দিনে নর্মালি কর্ম তিন কর্মদিবসের ভিতরে ডেলিভারি হয়ে থাকে। এখন আসা যাক আটচল্লিশ পেজের আপনার হচ্ছে দশ বছর মেয়াদে যারা পাসপোর্ট করতে চাচ্ছেন সেক্ষেত্রে কত টাকা ফি পেমেন্ট করতে হবে। আটচল্লিশ পেজের দশ বছর মেয়াদে যদি আপনি রেগুলার ডেলিভারি দেন সেক্ষেত্রে আপনাকে হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট করতে হবে। এটা হচ্ছে একুশ কর্মদিবসের জন্য আপনার এই ডেলিভারি টাইপটি হচ্ছে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা রেগুলার ডেলিভারি। তারপর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, আপনার যেটা হচ্ছে চোদ্দো বা পনেরো কর্মদিবসের ভিতরে ডেলিভারি হয়ে থাকে। এবং সুপার এক্সপ্রেস ডেলিভারির জন্য দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে ব্যাংক ড্রাফট করতে হবে, যেটা হচ্ছে তিন কর্মদিবসের ডেলিভারি হয়ে থাকে। তারপর আপনি যদি চৌষট্টি পেজের ই পাসপোর্ট করে থাকেন, e passport with sixty four pages and validity five years, অর্থাৎ চৌষট্টি পেজের যদি পাঁচ বছর মেয়াদি আপনি পাসপোর্ট করেন রেগুলার ডেলিভারির জন্য হচ্ছে ছয় হাজার তিনশো পঁচিশ টাকা, যেটা একুশ কর্মদিবসে ডেলিভারি হয়। তারপর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি আট হাজার ছয়শত পঁচিশ টাকা, যেটা হচ্ছে আপনার পনেরো কর্মদিবসে ডেলিভারি দিয়ে থাকেন। তারপর হচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি বারো হাজার পঁচাত্তর টাকা। এ হচ্ছে আপনার চৌষট্টি পেজের পাঁচ বছর মেয়াদি পাসপোর্টের ডেলিভারি ফি। দেন হচ্ছে আপনার চৌষট্টি পেজের আপনি যদি দশ বছর মেয়াদি ই পাসপোর্ট করেন, সেক্ষেত্রে রেগুলার ডেলিভারি হচ্ছে চৌষট্টি পেজের দশ বছর মেয়াদি যেটা, সেটার রেগুলার ডেলিভারি আট হাজার পঞ্চাশ টাকা। এটা আপনার হচ্ছে একুশ কর্মদিবসে ডেলিভারি দিয়ে থাকেন। তারপর হচ্ছে এক্সপ্রেস ডেলিভারি দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে আপনার পনেরো কর্মদিবসে ডেলিভারি দিয়ে থাকেন। তারপর হচ্ছে সুপার এক্সপ্রেস ডেলিভারি তেরো হাজার আটশো টাকা, আপনার হচ্ছে তিন দিনে ডেলিভারি দিয়ে থাকেন। এ হচ্ছে আপনার ই পাসপোর্ট ফিয়ের যে সিস্টেম রয়েছে বা ই পাসপোর্ট ফিয়ের যে পার্থক্য চৌষট্টি পেজের এবং আটচল্লিশ পেজের। আশা করি আপনারা ই পাসপোর্টের যে ফি সেটা নিয়ে আপনাদের প্রবলেম ক্লিয়ার হয়েছে। এ ছিল আজকে আমাদের ই পাসপোর্ট আবেদনের যে ডকুমেন্ট সামারি, ছোট্ট একটি প্রসেস। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়।